আপনার কি কখনো মনে হয় যে বাংলাদেশের ক্রিকেটাররা ন্যাশনাল টিমের স্পেসিফিক্যালি ক্রিকেটটাকে ছেলের হাতের মোয়া বানিয়ে ফেলেছেন, যা খুশি তাই করছেন, কোনো জবাবদিহি নাই? বাংলাদেশ যে অ্যাপ্রোচে ব্যাট করলো, যে অ্যাপ্রোচে 200 রান চেজ ডাউন করার চেষ্টা করলো, আয়ারল্যান্ড, জিম্বাবুয়ে এভাবে ক্রিকেটটা খেলে না। আপনি ম্যাচ হারতেই পারেন, কিন্তু আপনার ইন্টেন্টটা এত খারাপ কেন থাকবে? আমি খুব স্পষ্ট করে একটা কথা বলি, স্পেশালি তাওহিদ হৃদয়ের ব্যাটিং, ওই ব্যাটিং যে ব্যাটসম্যান করতে চায়, যে কোচ ওটা সাপোর্ট করে, যে ক্যাপ্টেন ওইটা এন্ডোর্স করে, এর প্রত্যেকটা বর্গকে ড্রেসিং রুমে অবাঞ্ছিত ঘোষণা করা উচিত। তাওহিদ হৃদয় যে ইনিংস খেলছেন, এই একটা ইনিংস খেলার কারণে তাকে কমপক্ষে 5 ম্যাচ বাইরে রাখা উচিত টিমের একাদশ থেকে। এটা তার জন্য শাস্তি, এই শাস্তি তার হওয়া উচিত। কিন্তু কে দেবে শাস্তি? যারা শাস্তি দেবে তাদের মাথা থেকেই তো এই বুদ্ধি বের হয়, অ্যাঙ্কর রোল প্লে করতে হবে। কিন্তু বাংলাদেশের ক্রিকেটারদের মেন্টাল হেলথ নিয়ে আসলে কাজ করার আছে, কেননা 200 চেস করতে গিয়ে এত বাজে অ্যাপ্রোচের ব্যাটিং নেওয়া যায় না। লিটন আউট হওয়ার সঙ্গে সঙ্গে খেলাটা আসলে শেষ হয়ে গেছে। বাদবাকি যারা আছেন তারা যেভাবে আউট হয়েছেন, যেভাবে উইকেট দিয়েছেন, শামীম পাটোয়ারির কথা খুব ভালো ফর্মে ছিলেন, আরব আমিরাত থেকে শুরু হয়েছে, ব্যাটে ঠিক মতো বল কানেক্ট করতে পারছেন না, যাতা ব্যাটিং করছেন। জাকের আলী অনিক তিনি মোটামুটি ঠিক আছেন, কিন্তু বাদবাকিরা যেভাবে ব্যাট করছে আনবিলিভেবল। এই টিম নিয়ে আপনি প্রত্যাশা করতে পারেন, লিটন যেমন বলে বাংলাদেশ সব টিমকে হারানোর সাহস রাখে, সামর্থ্য রাখে, আমরাও সেটা বিশ্বাস করি। সেটা হয়তো 15 ম্যাচে একবার, 10 ম্যাচে একবার, বাকি সময়গুলো আপনি হারবেন, ঠিক এভাবেই হারবেন। এইভাবে ক্রিকেটটা খেলে আসলে বাংলাদেশ ক্রিকেট কোথাও যাচ্ছে না, এবং এই ক্রিকেটের পেছনে এত টাকা ইনভেস্ট করে আসলে কোনো লাভও হচ্ছে না। এবং ক্রিকেটারদের মধ্যে বোধহয় ব্যাপারটা ছড়িয়ে গেছে যে ভাই মোটামুটি পারফর্ম করলেও ন্যাশনাল টিমে টিকে থাকা যায়, কেননা ন্যাশনাল টিমে তো খুব বেশি বদল এখন হচ্ছে না। যারা বাইরে পারফর্ম করছেন তাদেরকে অজানা কোনো কারণে আপনার লিপুর নির্বাচক কমিটি বাইরে রেখেছে, যারা দিনের পর দিন আন্ডার পারফর্ম করে যাচ্ছেন তাদেরকে টেনে নেওয়ার একটা মহা উৎসব শুরু হয়েছে। এই উৎসবে অনেকের পোয়া বড় যে টিমে থাকলে তো একটা টি-20 খেলে 3-4 লাখ, আমি জানি না এখন আসলে কত টাকা দেওয়া হচ্ছে, জানার আগ্রহও নাই। এবং একই সঙ্গে তারা যেভাবে ক্রিকেটটাকে জিম্মি করে ফেলেছেন, এটা আমার মনে হয় যে বাংলাদেশ ক্রিকেটের ডাউনফলের জন্য অন্যতম প্রধান দায়ী। বোলিং এর কথা না বললেই না, ক্যাপ্টেন্সির ভুল রয়েছে আমি মনে করি। শেখ মাহিদি উইকেট পাওয়ার পর ফার্স্ট ওভারে 5 রানে যখন 2 উইকেট চলে গেল, শুধুমাত্র দুজন রাইট হ্যান্ডেড ব্যাটসম্যান উইকেট আছে বলে শেখ মাহিদিকে আপনি অ্যাটাক থেকে সরিয়ে নেবেন এবং পরবর্তীতে আপনার ভুল বুঝতে পেরে 5 নম্বর ওভারে আবার মাহিদিকে আনবেন, ততক্ষণ ওই দুই ব্যাটসম্যান সেট হয়ে গেছে। বাংলাদেশের বোলারদের বেধড়ক পিটিয়েছেন, বাংলাদেশের ব্যাটসম্যানরা সেট হতে 8-10 বল লেগে যায়, অন্য দেশের প্লেয়ারদের এটা লাগে না, তারা 3-4 বল খেলে মোটামুটি বুঝে ফেলে কি করতে হবে। পাকিস্তানের 5 এবং 6 নাম্বার ব্যাটসম্যান, একজন 22 বলে 44 করেছেন নওয়াজ, এবং শাদাব খান 48 করেছেন 25 বলে। আগে সালমান আলী আগার 50 আমি বাদে দিচ্ছি। বাংলাদেশের 5 আর 6 নাম্বার ব্যাটসম্যান কি করেছেন?